নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই আগামীকাল সপ্তম দফা নির্বাচন হবে। গোটা দেশের সঙ্গে সঙ্গে এই রাজ্যেও লোকসভা নির্বাচনের সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ আমরা 2024 থেকে 2029 অবধি কে আসবে, ক্ষমতায় কে থাকবে, এটা মোটামুটি শেষ দফায় শেষ করে ফেলবো, অর্থাৎ ঠিক করে ফেলবো। তবে এখনো পর্যন্ত যা হিসাব রয়েছে তাতে মোটামুটি বিজেপি ক্ষমতায় আসছে, মানে এনডিএ জোট ক্ষমতায় আসছে। এটা সমস্ত হিসাব যারা করছে রাজনীতিবিদরা এবং যারা যারা এই সমস্ত নিয়ে হিসাব করেন তারা প্রত্যেকেই জানিয়ে দিয়েছেন যে বিজেপি আসছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তারও কথার মধ্যে ইঙ্গিত যে বিজেপি আসছে। ইভিএম এর উপরে এবারে কিন্তু দোষারোপ চলবে। 1 জুনই হয়তো রাত্রিবেলা অথবা 4 জুন রাত্রিবেলা শুরু হয়ে যাবে তাদের ইভিএম এর উপরে দোষারোপ করা। যাই হোক, সেটা তাদের ব্যাপার। কিন্তু যেটা নিয়ে আমি বলছি সেটা হচ্ছে আগামীকাল নির্বাচনে এই রাজ্যে 9টা কেন্দ্রে ভোট আছে, 9টা লোকসভা কেন্দ্রে ভোট এবং একটা উপনির্বাচন আছে বিধানসভা, আপনারা জানেন, যেটা বরানগরে আছে। তো এই যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে আমার কি মনে হচ্ছে সেটা আমি আপনাদের সামনে একটু বলছি, একটু অনুমান আর কি। আগামীকাল কিন্তু খুব ভাইটাল ব্যাপার আছে, যে কটা কেন্দ্র খুব ভাইটাল আছে, মানে যেখানে জিততেই হবে, যেভাবেই হোক বড় করে মার্জিন বের করতে হবে, এরকম একটা ব্যাপার আছে। তার মধ্যে সবচেয়ে ওপরে রয়েছে কিন্তু ডায়মন্ড হারবার। অভিষেক ব্যানার্জি এখানে নিজের বিরাট একটা জয়লাভ দেখাতে হবে তাকে, অর্থাৎ বিরাট মার্জিনে তাকে জিতে আসতে হবে। এখানে বিজেপির ক্যান্ডিডেট অভিজিৎ দাস অর্থাৎ ববি, তার বিরুদ্ধে তার লড়াই, অর্থাৎ অভিজিৎ দাস ববি দাঁড়িয়েছেন এখানে অভিষেক ব্যানার্জির এগেনস্টে। এখানে অভিষেক ব্যানার্জি চেষ্টা বিশাল একটা মার্জিন করে তিনি আর কি বোঝাবেন যে দেখুন আমি বিজেপিকে এত ভোটে হারিয়েছি। আর এখানে সেভাবে না নরেন্দ্র মোদী এসেছেন, না শুভেন্দু অধিকারী বড় বড় জনসভা হয়েছে, আমরা দেখতে পাইনি। যাই হোক, হয়তো আমার নজর এড়িয়ে গেছে, কিন্তু আমি দেখতে পাইনি। এটা একটা কেন্দ্র। তারপরে যেদিকে নজর রয়েছে সবার সেটা হচ্ছে বসিরহাট, রেখা পাত্র কি করছে। বসিরহাটেও কিন্তু লড়াই খুব টাফ হবে। আর কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর এগুলো তো আছেই। তবে মমতা ব্যানার্জির কাছে বা তৃণমূলের কাছে কিন্তু এটা খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার, কারণ তারা ধরেই নিয়েছে যে 9টায় 9টা তাদের নিতে হবে। এর আগেও 9টা তারাই পেয়েছিল। যে কটা আসনে নির্বাচন হচ্ছে 7টা দফায়, মানে সপ্তম দফায় যেটা হচ্ছে, প্রত্যেকটা আসনে কিন্তু এর আগের বারে তৃণমূল কংগ্রেসই পেয়েছিল। তৃণমূল কংগ্রেসের গড়, সেখানে একটাও যদি ভাঙাতে পারে বিজেপি অনেকখানি হয়ে যাবে। আর এখানে কিন্তু 3-4 জায়গায় খুব টাফ লড়াই হবে। প্রথমত বলে রাখি, একদম যদি আপনি যান বারাসাত, বারাসাতে কিন্তু বিজেপি দারুণ টক্কর নিতে চলেছে। তাই বিজেপির এই টক্কর নেওয়ার জায়গাটায় কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভাবাবে, কারণ এখান থেকে চট করে একদম হুড়মুড় করে জিতে বেরিয়ে যাব এই জায়গা কিন্তু বারাসাত আর নেই। স্বপন মজুমদার কিন্তু লড়ার জায়গায় আছে। রেখা পাত্র যে লড়াইটা লড়বেন সে লড়াইটা হয়তো একটা দিকে যাবে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভোট দিয়ে তাকে ম্যানেজ করার চেষ্টা হয়তো হবে। এখনো পর্যন্ত বাংলার মানুষ এভাবে সচেতন হয়নি যে কদিন আগে তৃণমূল নেতার সেই আওয়াজ, বিধায়কের আওয়াজ এখনো প্রত্যেকটা মানুষের কানে সেভাবে পৌঁছায়নি যে ভোট না দিলে মেরে ভাসিয়ে দেবো, ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এই কথাগুলো সবার কানে পৌঁছেছে কিনা আমি জানি না। যদি পৌঁছে গিয়ে থাকে তাহলে কিন্তু সন্দেশখালীর এলাকা থেকে শুরু করে সব জায়গায় বসিরহাটে একটা টাফ ফাইট হবে। আবারও বলছি, যদি সবার কানে পৌঁছে গিয়ে থাকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো বা এই সমস্ত কথা, এই সিএ ইমপ্লিমেন্ট এটাও কিন্তু একটা বড় এফেক্ট আনবে চারিদিকে। বসিরহাট, বারাসাত এই দুটো জায়গাতে আমি বললাম। এরপরে লড়াই কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাবো আমরা, সেটা হচ্ছে কলকাতা উত্তরে। কি ভাবছেন, কলকাতা উত্তরে লড়াই হবে না ভেবেছেন? হবে, কারণ কলকাতা উত্তরে কিন্তু তাপস রায়, যিনি তৃণমূলের সমস্ত ঘরের ভেতরে কি কি হয় না হয় সবটা জানেন, কোথায় কার কোথায় দুর্বলতা আছে তিনি সবটা জানেন। তৃণমূল কংগ্রেসের অনেকেই কিন্তু সুদীপ ব্যানার্জির উপর একটু তিতি বিরক্ত হয়ে আছেন। কাজে এগুলো সব কিছু একটা এফেক্ট আনবে। আর এই লড়াইটা কিন্তু আমরা দেখতে পাবো খুব ইজিলি জিতে যাবেন যেভাবে আগে হতো, সেটা কিন্তু এবারে হবে না আমার মনে হচ্ছে। তাই এই লড়াইটাও কিন্তু খুব টাফই দেখবো আমরা। আর একটা যদি আপনি দেখেন দমদম, শীলভদ্র দত্ত ওদিকে রয়েছেন, সৌগত রায়, এই যে লড়াইটা, পাশে আবার রয়েছেন সিপিএম এর সুজন চক্রবর্তী। এই লড়াইটা কিন্তু হবে, অনেকেই বলছে ত্রিমুখী হবে, কিন্তু আমার মনে হচ্ছে ধীরে ধীরে লড়াইটা কিন্তু দ্বিমুখী হয়ে যাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু বক্তব্য, এই বক্তব্যগুলো কিন্তু দ্বিমুখী লড়াই নিয়ে যাবে। আর দ্বিমুখী লড়াই হলে পরে এখানে কিন্তু সৌগত রায় কিন্তু টাফ হয়ে যাবে আস্তে আস্তে, কারণ বহু মানুষের মনের কথা সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে চারিদিকে যে দমদমে এবারে বিজেপি, এটা কিন্তু অনেকে বলছেন। শেষ পর্যন্ত কী হবে আমি বলতে পারছি না। তার কারণ হচ্ছে দমদম কেন্দ্রটায় সুজন চক্রবর্তী যদি ভোট বেশি কেটে নেয়, মানে বিরোধী ভোট, তাহলে গণ্ডগোল আছে। কারণ সুজন চক্রবর্তী এখানে মানে সিপিএম এখানে দাঁড়িয়েছে, অনেকটা তৃণমূলের আশা ভরসা আছে যে এরা ভোট কেটে মোটামুটি তৃণমূলকে জায়গা রাখবে। কারণ সবার শত্রু মোটামুটি এক, বিজেপি। সিপিএমের শত্রু বিজেপি, তৃণমূলের শত্রু বিজেপি, কংগ্রেসের শত্রু বিজেপি, আইএসএফের শত্রু বিজেপি, সবাই যারা দাঁড়িয়েছে সবার শত্রু একটাই, আর বিজেপি। তাই বিজেপিকে বধ করার জন্য নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে নিলেও নিতে পারে। তবে এখানে আবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বিজেপির লোকেরা নাকি সিপিএমকে ভোট দিয়ে দেবে, যেটা বাপের জন্মে কোনোদিন আমি শুনিনি। যাই হোক, এটা তিনি বললেন। তো এগুলো আমরা শুনলাম, কিন্তু দমদমে লড়াইটা কিন্তু খুব জোর হবে। আবার আপনি যদি দেখেন কলকাতা দক্ষিণ, সেখানে মালা রায়, মালা রায়ের এগেনস্টে দেবশ্রী চৌধুরী, এখানে লড়াই কিন্তু টাফ হবে। মানে দেবশ্রী চৌধুরী ছেড়ে দিয়ে চলে যাবেন এরকম নয়। এর আগেবারে যিনি দাঁড়িয়েছিলেন অর্থাৎ চন্দ্রকুমার বোস, তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং ভোটে নিজেদের লোকের ওপরেই বেশি রব দেখিয়েছিলেন, এইটার অভিযোগ কিন্তু খুব উঠেছে। এবং তিনি সময় দেননি, মানুষের পাশে যাননি, সেভাবে প্রচারে যাননি, এগুলো তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, যে অভিযোগগুলো কিন্তু দেবশ্রী চৌধুরীর ক্ষেত্রে একটাও খাটেনি, তিনি লড়াই লড়ছেন। এরপরে আপনি যদি দেখেন, মানে চারিদিকে নটার যদি দেখেন আপনি, আমি আর বেশি যাচ্ছি না, কারণ এই 3-4টে কেন্দ্রের দিকেই আমারও নজর রয়েছে। জয়নগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভোট হবে, ডায়মন্ড হারবার আমি আপনাদের বলেওছি, এখানে মার্জিন বাড়ানোর জন্য অভিষেক ব্যানার্জি চেষ্টা করছে। লড়াই কিন্তু চারিদিকেই হচ্ছে এবং লড়াইয়ের মধ্যে সবচেয়ে বেশি ভয় আমার যেটা, সেটা হচ্ছে রক্তপাত হওয়ার চান্স খুব বেশি, কারণ কেউ ছাড়বে না। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, আজকে অনেকদিন পরে বিছানা থেকে ঝেড়ে ফেলে উঠে মদন মিত্র কিন্তু দমদম দাওয়াইয়ের কথা বলে দিয়েছেন। দমদম দাওয়াই। দেখুন, আমি মদন মিত্রকে হাইলাইট করছি না, কারণ বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে গরিব মানুষের সঞ্চিত টাকাকে সারদায় পাঠিয়ে দেওয়ার হোতা এই মদন মিত্রকে আর যে ক্ষমা করে দিক, অন্তত আমার কাছ থেকে ক্ষমা কোনোদিন পাবে না। কারণ আমার বারবারই মনে হচ্ছে এই মানুষটার জন্য বহু মানুষ আত্মহত্যা করেছে, যারা সেদিন এজেন্টের কাজ করেছিল এই বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে, রোজ ভ্যালি, সারদা এসবেতে টাকা দিয়েছিল, কারণ এই বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে মদন মিত্র সুদীপ্ত সেনকে প্রমোট করেছিল, সারদাকে প্রমোট করেছিল। তাই বেকার ছেলেরা চাকরি না পেয়ে ওখানে এজেন্টের কাজ করেছে, পরে টাকা দিতে না পেরে গলায় দড়ি দিয়ে মরেছে, বিষ খেয়েছে, পালিয়ে গেছে। কাজে মদন মিত্রকে ক্ষমা করার জায়গায় অন্তত বাংলা সবাই ক্ষমা করলো, আমি অন্তত থাকি না, কারণ বহু মানুষের মৃত্যুর জন্য এইরকম নেতাগুলো দায়ী আছে। তো সেই মদন মিত্র হঠাৎ করে বেরিয়ে এসে এখন বলছেন যে দমদম দাওয়াই দেবো। দেখুন, দমদম দাওয়াই দেবেন কি কুলগাছিয়া দাওয়াই দেবেন কি হাওড়া দাওয়াই দেবেন জানি না, তবে তার দাওয়াই খাওয়ার দরকার আছে, মানে খাওয়া দাওয়া ওষুধ খাওয়ার দরকার আছে। শরীর সেভাবে তার ঠিক নেই, তার শারীরিক সুস্থতা কামনা করি। কিন্তু একটা কথা বুঝি, সেটা হচ্ছে এই কথার মধ্যে একটা ইঙ্গিত আছে যে আগামীকাল অনেক জায়গায় অনেক কিছু কিন্তু হতে পারে। আমরা কিন্তু আশা করি যেগুলো জায়গা, মানে যে সমস্ত জায়গা মনে হচ্ছে গণ্ডগোল হতে পারে, তার মধ্যে কিন্তু যাদবপুরের ভাঙড় ফাঙড় এগুলো তো আছেই, তার সঙ্গে সঙ্গে রয়েছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার কেন্দ্রে অনেক জায়গায় বিজেপি প্রার্থীর বা এজেন্ট ফেজেন্ট যারা আছে তাদের উপর চাপ এখন থেকেই চলছে। আগামীকাল কি হবে জানি না। বিভিন্ন প্রান্তে কলকাতা উত্তরে কিন্তু টাফ ফাইট হবে, বরানগর কেন্দ্র টাফ ফাইট হবে, মানে বিধানসভা উপনির্বাচন। আপনি যদি দেখেন দক্ষিণ কলকাতা টাফ ফাইট হবে। এইগুলো প্রত্যেকটা কেন্দ্রে টাসেল কিন্তু খুব জোর হবে। আর টাসেল হলেই ভয় লাগে রক্তক্ষরণ না হয়। আমরা চাই না কারো রক্ত বেরোক, ভোট একটা উৎসব, কিন্তু উৎসব পালন করতে গিয়ে রক্ত বেরোবে এটা পশ্চিমবঙ্গে খালি সম্ভব হয়, অন্য কোনো জায়গায় হয় না। সেই জায়গা থেকে যদি বেরোতে পারি আমরা তাহলে ভালো। তবে আশায় মরি আমরা, আশায় মরে চাষা বলে, সেরকম আশায় থাকি আমরা যে শুভ বুদ্ধি উদয় হবে। দেখুন, সিপিএম আমল থেকে সেই একই লড়াই চলছে, মানে মানুষকে মারা, ভোট দিতে না দেওয়া, একই জিনিস চলছে। আসলে সিপিএমে যে সমস্ত লোকেরা এই সমস্ত কাজগুলো করতো না, মারতো ধরতো, মানুষকে ভয় দেখাতো, চমকাতো, দিয়ে সিপিএমকে রেখে দিয়েছিল ক্ষমতায়, তারাই এখন তৃণমূলে আছে।
সে সময় তারা চিহ্নিত হতো হারমাদ বলে, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহদণ্ডে হারমাদরা উন্মাদে পরিণত হয়েছে, তাই তারা যাকে খুশি মারছে। দেখবেন আজকেই দেখছিলাম সিপিএমের এক বয়স্ক কর্মী, তাকে মারা হয়েছে, 65 বছর বয়স, তাকে মারা হচ্ছে। সিপিএমের লোকেরা চিৎকার করে করে বলছে, কিন্তু একদিন এই সিপিএমও মানুষকে মেরেছে। সাঁইবাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় মৃত্যুর মিছিল সিপিএম করেছে, নন্দীগ্রাম থেকে শুরু করে সব জায়গায় মানুষকে মারা সিপিএম করেছে। সিপিএমে দেখা রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চলছে। আমরা চাই বাংলায় পরিবর্তন হোক, অন্তত আমি চাই। তাই আমার আশা আগামী দিনে হয়তো রক্তক্ষরণ আমরা দেখব না, এই সরকারের বদলের দরকার আছে। সেই সিপিএম, সেই তৃণমূল এবার বন্ধ হওয়ার দরকার আছে আমার মনে হয়। যাই হোক, দেখা যাক আগামীকালে কি হয়। ভোটের দিকে নজর থাকবে আমাদের সবার, আপনারও নজর থাকুক। এবং আপনি যদি ভোট দিতে যান, ঠান্ডা মাথায় যাবেন, ভালোভাবে যাবেন, ভোট দেবেন। যাকে মনে হবে যে এরা বাংলার বুকে বদল আনতে পারবে তাকেই দেবেন। যদি মনে হয় বদল করতে গিয়ে আবার পাশাপাশি কাউকে দিয়ে ফেলেছেন, তাহলে আপনার ব্লান্ডার হয়ে যাবে। যাই হোক, যেটা ভালো বুঝবেন করবেন, আর সাবধানে থাকবেন। কারোর যেন রক্ত না হয় ঝরে বাংলার মাটিতে, আর এক ফোঁটা রক্ত যেন কারোর না ঝরে, এই কামনা করব। তৃণমূলও না আক্রান্ত হোক, সিপিএমও আক্রান্ত না হোক, কংগ্রেসও আক্রান্ত না হোক, আইএসএফও আক্রান্ত না হোক, বিজেপিও যাতে আক্রান্ত না হয়, এই কামনা আমরা করতে পারি। এছাড়া আমরা কিছু করতে পারি না। যাই হোক, সব মিলিয়ে ভালো থাকুন সবাই। আগামীকাল কী হয় দেখব, নজর থাকবে আমার টিভির দিকে, সমস্ত দিকে। আপনাদের নজর থাক রুদ্রবার্তার দিকে, রুদ্রবার্তা টুডের দিকে, আর রুদ্রবার্তার দিকেও দেখবেন কিন্তু। খুব ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।